আসসালামু আলাইকুম, আবারও চলে এলাম হাবিব ব্রাদার্সে। পবিত্র রমজান, মাহে রমজান চলে গেছে, আবার পবিত্র কুরবানি ঈদ, কুরবানির ঈদ আবার শুরু। আবার কুরবানি ঈদের জন্য আনকমন কিছু ড্রেস নিয়ে আসলাম, পাকিস্তানি ডিজাইন, আনকমন ধরনের। অর্ডার করতে পারবেন Habib Brothers.
দাঁড়ান, নাম্বার
এই নাম্বার থেকে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন Habib Brothers. এই যে ডিজাইনগুলো দেখতেছেন একেবারে নতুনত্ব, নিউ ডিজাইন, একেবারে নতুনত্ব, নিউ ডিজাইন। ডিজাইনগুলো পবিত্র রমজানে ছিল না, এটা পবিত্র কুরবানি ঈদের জন্য আনা হয়েছে। এবং অন্যায় কাজ, জামাই কাজ, পাজামায় কাজ। এই মালটার প্রাইস পড়বে, প্রাইস ছিল 2800 টাকা, এখন বর্তমানে 1900 টাকা ধরা হবে আপনাদের জন্য। ওনলি 1900 টাকা পাকিস্তানি এই ডিজাইনটা, ওড়নায় কাজ, জামায় কাজ, পাজামায় কাজ। ওড়নাটা বড় না, মাঝি ওড়না। এই প্রাইসগুলো সীমিত সময়ের জন্য পাবেন। এক একটার এক একটা ডিজাইন থাকবে। প্রাইসগুলো যদিও কাছাকাছি, কিন্তু ডিজাইনগুলো এক একটা এক এক টাইপের হবে। এই যে আরেকটা ডিজাইন, একেবারে নিউ ডিজাইন, নিচনে অনেক সুন্দর কাজ আছে, আর পুরো বডিতেই কাজ, নিচে কাজ আছে, সেটা ঠিক আছে, একদম আনকমন মাশাআল্লাহ। স্লিপের অংশ আলাদা, এগুলো স্লিপ, দুইটা স্লিপ আলাদা, পুরো বডিতে কাজ। এগুলো গরমের আরামের জন্য শুধু আনা হয়েছে, শুধু গরম, যাতে আপনারা আরামে গরমে ইউজ করতে পারেন। ওড়নাগুলো অনেক সুন্দর থাকে মাশাআল্লাহ, ওড়নাগুলো অনেক স্ট্যান্ডার্ড এবং অনেক সুন্দর। এটার প্রাইস পড়বে 1900 টাকা। এটারও প্রাইস 1900 টাকা, একদম নিউ ডিজাইন। সোজা কথাগুলো গায়ে দিবেন মনেই হবে না গায়ে আছে। এটারও পাজামায় কাজ আছে, ওড়নাটা অনেক সুন্দর থাকে মাশাআল্লাহ। এইটার প্রাইস মিনিমাম 2400 টাকা আছে, আমি 1900 টাকা দিলাম, যেহেতু ঈদের পরে আপনারা নিয়ে সেল করবেন। আর আমরা 6টার নিচে বেচি না, আপনারা জানেন, এটা একটা পাইকারি দোকান। 6টা নিলে এই প্রাইস। ওই যে জিনিসটা আপনারা দেখেছিলেন ওটারই another colour, very nice colour. এটা পায়জামা, পায়জামার মধ্যে পুরো পায়জামায় কাজ। আর ওড়নাটা তো আপনারা একটা খুলে দেখাইছি, এই যে ওড়না, পুরো ওড়নায় কাজ করা। এটা হলো একদম সফট, নরম কাপড়ের মতো, একদম সফট। আরেকটা ডিজাইন, খুবই সুন্দর ডিজাইনটা। এগুলো সোজা কথা আপনাদের মানে পবিত্র কুরবানি ঈদের একদম লেটেস্ট এবং সেরা কালেকশন। এগুলো আপনারা নিয়ে সমানে সেল করতে পারবেন। পুরোটাই কাজ করা, কোনো আঠা চুমকির কোনো বংশ নাই। এটা হলো স্লিপের অংশ, আর নিচে ঘেরে তো খুব সুন্দর একটা কাজ আছে, কাজটা খুবই নাইস। সোজা কথা, যারা সুন্নতি ড্রেস বানান ওনারাও বানাইতে পারবেন। সোজা কথা, এটারও পাজামায় কাজ আছে, হ্যাঁ এটারও পাজামায় কাজ আছে। আর ওড়নাটা খুলে না দেখাইলেই না, এত সুন্দর, মানে আপনারা বলবেন যে ওড়নাটার জন্যই ড্রেসটা নিলাম, এত সুন্দর। দুই সাইডে আসল করা এবং সাত রং শেডের উপরে আর কি ওড়নাটা খুবই নাইস। এই একই জিনিসের দুইটা কালার আমার হাতের কাছে আছে, সেজন্য দেখাই দিলাম। মোট কালার 4টা, ভিডিও কলে দেখে নেবেন, আর 6টার নিচে নিতে পারবেন না। আগে যেটা দেখাইছি একটা ডিজাইন, ওটার আরেকটা কালার, প্রাইস 1900 টাকা। আর এই একটা আছে, এটা পড়বে আপনাকে মাত্র অনলি 1600 টাকা। বিবেকের থ্রি পিস 1600 টাকা। বিবেকের থ্রি পিস 1600 টাকা। পুরো বডিতে কাজ, পুরো বডিতে কাজ, 1600 টাকা। হ্যাঁ, এটা হলো গলা, গলা সুন্দর করে নিজের মাপ মতো বানায় নিবে। এই একটা ডিজাইন, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, তিনটা কালার। এটা পড়বে 1690, 1600 টাকা। এই সুযোগ সীমিত সময়ের জন্য। অন্যায় কাজ, জামাই কাজ। এই একটা ডিজাইন, এটাও বিবেকের, অনেক সুন্দর ডিজাইন, একেবারে নিউ ডিজাইন, সোজা কথা। নিচে অনেক সুন্দর কাজ, পুরো বডিতে কাজ, নিচে একটু বেশি কাজ আর কি। অনেক কাস্টমার বলে যে ভাই নিচে কাজটা থাকলে আমরা বগড়া পরি তো কাজটা দেখা যায়, হ্যাঁ নিচে আমাদের গলায় তো অন্যায় থাকে, দেখা যাওয়ার কোনো দরকার নেই। এই যে একদম আনকমন, এটা পুরো ওড়নাটা কাতান, নরম সফট কাতান, হ্যাঁ একদম সুতি কিন্তু কাতান, ড্রেসের নামই কাতান। এটার কালার থাকে 3 থেকে 4টা, দুইটা আপাতত দেখাইলাম। এটা পড়বে আপনার গিয়ে 1400 টাকা। এই যেগুলি আছে এগুলি 1400 টাকা, বিবেকের এগুলি 1400 টাকা। তারপরে আরেকটা ডিজাইন আছে, এগুলো 1400 টাকা। একটা ডিজাইন আছে, এটাও 1400 টাকা। এগুলো আপনার ভিডিও কলে দেখে নেবেন আল্লাহর রহমতে। এই যে আরও ডিজাইন আছে বিবেকের মধ্যে, অনেকগুলো ডিজাইন তো সব তো খুলে দেখা সম্ভব না, আপনারা এসে বা ভিডিও কলে দেখে নেবেন, সমস্যা নেই। বিবেকের এটা 1490। এগুলি ঈদের পরে সেরা কালেকশন, সব 1490। অন্যায় কাজ, জামাই কাজ, বিবেকের 1490। এই যেগুলো আমি কিছুটা সুন্দর করে দেখাই দিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। এই যেগুলো 1490, অনেক সুন্দর ড্রেস এগুলো, অন্যায় কাজ জামাই কাজ। এই যে অন্যায় কাজ জামাই কাজ, সিকোয়েন্সের পুরো অন্যায় কাজ, বড় ওন্না, নামাজ কালাম পড়বে ফ্রি সাইজ। এই যে আনকমন ড্রেস। এই যে আরও কিছু ডিজাইন আছে, এগুলি সব 1400 টাকা, একদম নিউ ডিজাইন। এই ডিজাইনগুলো আপনারা ভিডিও কলে দেখে নেবেন। এই যেগুলো 1400 টাকা, এই যেগুলো 1400। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।